আমরা দেখতেছি যে যুদ্ধের পর থেকে এই আওয়ামী গোষ্ঠী, এই ভারতীয় দালাল গোষ্ঠী বাংলাদেশের বিরুদ্ধে প্রথম থেকে ষড়যন্ত্র করতেছে এবং আমাদের অস্ত্র চুরির মাধ্যমে এই ভারত আমাদের দেশে লুটপাটের মাধ্যমে আমাদের দেশে অবস্থান করে এবং পাকিস্তান এবং বাংলাদেশকে বিভাজনের সময় তাদের যে ভূমিকা ছিল, ওটা ছিল তাদের স্বার্থান্বেষী ভূমিকা এবং ওইখানে বাংলাদেশকে তারা ব্যবহার করার জন্যই মানে এখন পর্যন্ত আমাদেরকে তাদের তাবেদারি রাষ্ট্র হিসেবে থাকার জন্য সর্বাত্মক চেষ্টা করছে। তার একটা অংশ হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামে ভারতীয় আগ্রাসন। এখন দেখেন, 1970 সালে পাহাড়ি, বাঙালি, বাংলাদেশি এই যে একটা বৈষম্য তৈরি হয়, যে বৈষম্যটাকে উস্কাইয়া দেয় শেখ মুজিব। তার ক্ষমতা থাকাকালীন সময় সে মানে পাহাড়ি জনগোষ্ঠীকে বলেছিল যে তোমরা বাঙালি হিসেবে থাকো। তখন এই যে একটা ডিসক্রিমিনেশন তৈরি করে, এই ডিসক্রিমিনেশনের জন্মের মাধ্যমে যেটা সমাধান পরবর্তীতে রাজনৈতিকভাবেও চেষ্টা করার পরও হয় নাই এবং যেটা পারিবারিক, সামাজিক, রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে বাংলাদেশে। তো এখন আমার যে কথা সেটা হচ্ছে যে দেখেন, তার মেয়ে শেখ হাসিনা 1997 সালে একটা শান্তি চুক্তি করছে। একদম আমাদের দেশের মানুষ আসলে খুব সিম্পলি যে জিনিসটা বুঝে, শান্তি চুক্তির মাধ্যমে কি করছে যে অতিরিক্ত সেনা সদস্যদেরকে ওখান থেকে প্রত্যাহার করবে, তারপরে স্থানীয় সুশাসন থাকবে, তারপর হচ্ছে আমাদের দেশের ওখানে যারা বাংলাদেশি আছে তারা তাদের ভূমি ঠিক মতো ব্যবহার করতে পারবে, তারপরে আরো অনেক কিছু। কিন্তু এই চুক্তির আড়ালে যেটা ছিল সেটা হচ্ছে যে চুক্তির আড়ালে ছিল ভারতীয় আগ্রাসন এবং ভারতীয় এই যে গোয়েন্দা সংস্থার মাধ্যমে পাহাড়ে একটা জঙ্গি গোষ্ঠী তৈরি করবে এবং সেই জঙ্গি গোষ্ঠী আজকে এই যে আমাদের এখন এই অবস্থা। আপনারা দেখেন, শেখ হাসিনার যে 17 বছর ক্ষমতায় ছিল, এই 17 বছর ক্ষমতা থাকাকালীন সময় কুকি চিনের কথা আমরা জানছি এবং তারা open online use করতেছিল, ফেসবুকে তাদের অ্যাক্টিভিটি প্রচার করতেছিল। কিন্তু ওই সময় আমরা কিন্তু আমাদের যে গোয়েন্দা সংস্থা বা সরকারের পক্ষ থেকে এদেরকে মানে প্রতিহত করার ব্যাপারে ওইরকম কোনো অ্যাক্টিভিটি আমরা দেখি নাই। যেটা সাম্প্রতিক সময়ে যে কুকি চিন ন্যাশনাল ফ্রন্ট যেটা, এদের এই যে গোষ্ঠীটা আমরা জানি এবং এরা হচ্ছে মিজোরাম থেকে, মিজোরাম, তারপরে হচ্ছে আমাদের নাগাল্যান্ড, তারপরে হচ্ছে ত্রিপুরা, এই যে জায়গাগুলো, এই সীমান্ত পার হয়ে যে শরণার্থী আসার বিষয়ে যে বিভিন্ন সংবাদ আমরা পাইছি, এটা নিয়ে সরকার, সরি, সরি, আমার ফোন আসছে। এটা নিয়ে সরকার আসলে কি করছে? কোনো কিছু করে নাই কিন্তু। তো এখন যে জিনিসটা আমরা দেখছি যে আমাদের যে এখানে পাহাড়ে যে ভারতীয় গোয়েন্দা সংস্থার অনুপ্রবেশ অথবা সরকারি সমর্থনে জঙ্গি বাহিনী তৈরি করা শেখ হাসিনার সময়কালে, এই ধরনের বড় অভিযোগগুলো কিন্তু আমরা পাইছি। তারপরে বাংলাদেশের এখন যে মানে এই অভিযোগগুলো পাইছি এবং আমরা আরো জানি যে এখানে কিছু আপনার জঙ্গি গোষ্ঠীকে তৈরি করা হয়েছে। এবং এই যে পার্বত্য চট্টগ্রাম কার্ডটা কখন খেলে ভারত? ভারত যখন বিপদে পড়ে তখন কিন্তু তারা এই কার্ডটা খেলে। এখন বাংলাদেশের সামনে নির্বাচন, এই নির্বাচনকে পোস্টপোন করার চেষ্টা চলা হচ্ছে। তারপরে আরেকটা জিনিস হচ্ছে যে তাদের যে মানে পার্শ্ববর্তী জায়গাগুলা, তাদের যে সেভেন সিস্টার, বিভিন্ন জায়গায় যে মানে যে নিজেদের মধ্যে যে হানাহানি, মারামারি হয়েছে, ওগুলাকে আন্তর্জাতিক মানে কমিউনিটির দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্য বাংলাদেশে যে পার্বত্য চট্টগ্রাম কার্ড খেলতেছে। একটা জিনিস দেখেন, একটা মেয়েকে ধর্ষণের কথা শুনলাম আমরা, একটা লোক চাকমা লাইভে আইসা বলতেছে। তো এখন আমার কথা হচ্ছে তাকে কারা ইনফ্লুয়েন্স করছে এই কথা বলার জন্য, এটা আগে আমাদের তদন্ত করতে হবে। কারণ হচ্ছে ওই মেয়েটাকে যখন পরীক্ষা নিরীক্ষা করছে, ওই মেয়েকে ধর্ষণ করে নাই কেউ, তা কিন্তু তারা প্রচার করতেছে যে মুসলমান এবং হিন্দু দুই গ্রুপ মিল্লা নাকি তাদেরকে ধর্ষণ করছে, ওই মেয়েকে ধর্ষণ করছে। এখন সামনে পূজা, এই যে পূজার মধ্যে সাম্প্রদায়িক দাঙ্গা, তারপর হচ্ছে আমাদের গৃহযুদ্ধ তৈরি করে, এই যে নানা রকম পরিকল্পনা নিয়ে আসছে, এটা হচ্ছে টোটালি ভারতের একটা প্ল্যান। এখন আমরা সবসময় ভারত বিদ্বেষী কথা বলি, ভারতের, আমি তো দালালদের দেখতে পারি না, ভারতীয় দালালদেরকে, ঠিক আছে? আমি আমার প্রতিবেশী রাষ্ট্রের সাথে কূটনৈতিক সুসম্পর্ক তখনই রাখবো যখন আমার সার্বভৌমত্ব সঠিকভাবে থাকবে। কিন্তু আমার সার্বভৌমত্বকে হুমকির মধ্যে রেখে আমার সুসম্পর্কের দরকার কি? কুকি চিন শেখ হাসিনার সময়কালে গ্যাঞ্জাম করতে পারলো না, তখন তো করে নাই। কারণ হচ্ছে তখন ভারতীয় গোয়েন্দা সংস্থা আমাদের সেনাবাহিনীর একটা বিশাল বিশেষ অংশকে ব্যবহার করে আপনার ধরেন ওদের স্বার্থ হাসিল করছে, বাংলাদেশের পুরা জায়গা দখল করছে, বাংলাদেশে 25টা আপনার ইন্ডিয়ান হাই কমিশনের অফিস তৈরি করছে, হ্যাঁ, যেখানে 50-60টা করে ভারতীয় লোকজন রাখছে। এই গোয়েন্দাগুলাই জঙ্গি গোয়েন্দা বাহিনী দিয়া আমাদের দেশটাকে মানে একটা অস্থির পরিবেশ তৈরি করছে। আপনারা দেখেন নাই শেখ হাসিনা পালানোর পরে হেলিকপ্টারে করে ধুতি পইরা লোকজন পালাইছে? তারপরে আমাদের দেশের রাজনৈতিক লোকজনেরা এই ভারতীয় দাসত্বের কাছে মাথা নত করে শুধুমাত্র ক্ষমতা যাওয়ার জন্য। এটা হচ্ছে সবচেয়ে দুঃখজনক। এখন আমরা যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে এখন আমাদের অনেকগুলো প্রশ্ন, যে কেন বিগত ফ্যাসিস্ট হাসিনা 17 বছর এই কুকি চিন তৈরি করলো, কেন সহযোগিতা করছিল, কারা এটার সাথে জড়িত, দেশের সার্বভৌমত্ব কেন নষ্ট হয়েছিল, আমাদের সেনাবাহিনীর একটা বড় অংশ মানে কনভেনশনাল সেনাবাহিনী থেকে এখন ম্যানুফ্যাকচার্ড আর্মিতে পরিণত হয়েছিল শেখ হাসিনার সময়কালে, যার ফলে আজকে ওই যে তারা যাদেরকে তৈরি করছে তারাই তাদেরকে এখন মারতে আসতেছে, মানে আমাদের আর্মির জওয়ানদেরকে মারতেছে, মানে আমাদের আর্মির উপরে অ্যাটাক করতেছে এই এরা। তাহলে বাংলাদেশি যেখানে আমরা একটা ডিসক্রিমিনেশন ছাড়া বাংলাদেশ চাই, সেখানে পাহাড়ে হঠাৎ করে এই উত্তেজনা তৈরি করছে কেন? What for? মানে মোদি তো তার আসামে হাইরা যাবে এই নির্বাচনে, ঠিক না? এখন অস্থির হয়ে গেছে। আমাদের পোর্টগুলাকে ওদের বাপ দাদার সম্পত্তি মনে করে ব্যবহার করছিল, এখন এগুলা করতে পারে না তো। এখন বাংলাদেশের সব জায়গায় বিস্তার লাভ করতে পারে না। এখন আমাদের দেশের এখানে সেখানে তারা তাদের নিজের সম্পদ মনে করে ইউজ করতে পারে না, এই জন্যই কাজগুলো করতেছে। সবশেষে আমি যে জিনিসটা বলবো সবার উদ্দেশ্যে, অনেক বিতর্ক থাকবে, রাজনৈতিক প্রপাগান্ডা থাকবে, খবরের মধ্যে ভিন্ন খবর থাকবে, সবই ঠিক আছে, কিন্তু আন্তর্জাতিক কমিউনিটি বা আন্তর্জাতিক মিডিয়া বা গোয়েন্দা সংস্থার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে একটা স্বাধীন তদন্ত হোক। পার্বত্য চট্টগ্রাম নিয়ে এই যে ভারতীয়দের এই পার্বত্য চট্টগ্রাম কার্ড খেলার যে পরিকল্পনা, এই জায়গাতে না আমাদের আসলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে। আমাদের সার্বভৌমত্বর হুমকি যেখানে তৈরি করছে তারা, তাদের সাথে আমাদের আসলে কিসের রিলেশন, কিসের কূটনৈতিক সম্পর্ক? এখন আমার কাছে যেটা মনে হয়, পাহাড়ে যারা বসবাস করতেছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ প্রতিষ্ঠার মাধ্যমে এই জাতিকে শিখাইছে জাতিসত্তা কাকে বলে। ঠিক আছে, ওই জায়গাতে আমাদেরকে রিটার্ন করতে হবে, আমাদের পাহাড়ে নিরাপত্তা বাড়াইতে হবে, আমাদের সেনাবাহিনীকে আরো বেশি সোচ্চার হইতে হবে। এবং আমার কাছে যেটা সবচেয়ে দুঃখ লাগে যে আমরা নিজেদের মধ্যে এই যে দেশপ্রেম ভুলে গিয়ে মারামারি হানাহানিতে জড়াইয়া যাচ্ছি, প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রের শিকার হচ্ছি, তারা যেন মানে এরকম না হয় যে আমাদের পাহাড়ের যা জনগোষ্ঠীরা যেন এই বাইরের শক্তির খপ্পরে পড়ে নিজেদের রক্তপাত না করে, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং শক্তি উন্নয়নের পথেই পার্বত্য চট্টগ্রামের ভবিষ্যৎ নির্ভর করবে। এবং আমাদের ইউনাইটেড, আমরা যে ইউনিটি, সবার আগে বাংলাদেশ বলি, what for? সবার আগে বাংলাদেশ, আমরা ক্ষমতা অদল বদলের জন্য না, বা বিএনপি ক্ষমতায় আসবে, জামাত ক্ষমতায় আসবে, বা অন্য রাজনৈতিক দল আসবে, this is not সবার আগে বাংলাদেশ। সবার আগে বাংলাদেশ মিন হচ্ছে আমাদের সার্বভৌমত্বকে, কি বলে, নিরাপত্তা দেওয়া, আমাদের যে দেশপ্রেম, দেশের প্রতি যে ভালোবাসা। রাজনৈতিক নেতাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা রাজনীতি করার জন্য যে সংস্কারগুলো তৈরি করছেন, বাংলাদেশের রাষ্ট্র গঠনে যে সংস্কার তৈরি করছেন, সেই জায়গায় অনেক বড় একটা পার্ট হচ্ছে ভারতীয় আগ্রাসন থেকে আমাদের এই পার্বত্য চট্টগ্রামকে রক্ষা করা এবং আমাদের দেশের, আমাদের নিজস্ব পাহাড়ি সম্প্রদায়ের মধ্যে যেন দেশপ্রেম জাগ্রত হয়, তারা যেন নিজেদের মধ্যে হানাহানি রক্তপাত না করে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সবশেষে নির্বাচনকে পোস্টপোন করার জন্য এই যে ষড়যন্ত্রগুলো চালানো হচ্ছে, এই ব্যাপারে আমাদের we have to be very careful এবং আমাদের ল অ্যান্ড অর্ডার যেন ঠিক থাকে, রাজনৈতিক কর্মীদেরকে সচেতন থাকতে হবে এবং একই সাথে প্রত্যেকটা রাজনৈতিক দল যারা এই যে পার্বত্য চট্টগ্রাম এরিয়াতে অবস্থান করতেছেন, আপনারা আপনাদের স্বেচ্ছাসেবী team, social community team, NGO, বিভিন্ন জায়গায় আপনারা নজরদারিতে রাখেন, হু ওয়ার্কিং ফর হুম, ঠিক আছে? আমরা এখন ভারতকে পার্বত্য চট্টগ্রাম কার্ড খেলতে দেওয়ার সুযোগ আর দিব না ইনশাল্লাহ। এবং শেখ হাসিনার 17 বছর তারা বহুত খেলছে, শেখ হাসিনা এখন ইন্ডিয়া আছে, ওরে নিয়ে ওরা যা মন্দ তা খেলুক, আমাদের দেশ নিয়ে না। We love our country, সবার আগে বাংলাদেশ। আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।